এই চোখ দিয়া বান্দা বেগানার দিকে তাকাইছো, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া বান্দার জবাব দিতে হবে, জবাব দিতে হবে। দুনিয়ার আদালতে যখন মামলা হয়, সাক্ষী ছাড়া যেমন বিচারক ফয়সালা দেয় না, যদিও সাক্ষী ছাড়া কিন্তু বিচারক ফয়সালা দেয় না, দেয় যদিও নিজের মন গড়া সাক্ষী অনেকে বানায়লো, এমন আছে না নাই?
আছে।
নিজে থেকে মন গড়া সাক্ষী বানাইলো, টাকা ঘুষ দিয়ে দিয়ে নিজের পক্ষ থেকে সাক্ষী বানাইয়া, দুনিয়াতে যদিও সাক্ষী বানাইয়া বিচার করা হয়, আমার আল্লাহর দরবারে এই সাক্ষী কাজ হবে না। আমার আল্লাহ করাই গন্ডাই করাই গন্ডাই হিসাব নিবে।
ঠিক।
আমার আল্লাহর কাঠ গড়ায় করাই গন্ডায় দাঁড়াতে হবে রে গোলাম। এরে ভাই, ভালো করে শুনো। এজন্য পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানেরা পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়ার আগ পর্যন্ত একটা কদম আগাইতে পারবে না। কয়টা প্রশ্ন? আদম সন্তানেরা পাঁচটা প্রশ্ন তোমাদেরকে করা হবে রে গোলাম। এক নাম্বার প্রশ্ন, এ বান্দা জবাব দাও, তোমারে আল্লাহ জিজ্ঞাসা করবে, আমি আল্লাহ পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর হায়াত তোমারে আমি আল্লাহ দিয়েছিলাম, এই পঞ্চাশ বছর ষাট বছর হায়াত পায়া বান্দা কি করছো? এই পঞ্চাশ ষাট বছর হায়াত পাইয়া বান্দা গান বাজনা করছো কিনা জবাব দাও। আজ বড় দুঃখের বিষয়, দাড়িগুলো সাদা হয়ে গেছে, এরপরও শ্বাসতলে বসে বসে বিড়ি টানতে আছে না নাই?
আছে।
না নাই? দাড়িগুলো সাদা হয়ে গেছে, একবার কবরে চলে গেছে, এরপরে বেচারার মরণের চিন্তা ঢুকে না, শুধু দুনিয়া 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 তালাশ করে কি লাভ হয়েছে রে ভাই? কই বাড়িওয়ালা, কই গাড়িওয়ালা, পাঁচতলা বিল্ডিং এর মালিক হয়ে গেছে, কবরে যাইতে হয়েছে কি হয় নাই?
হইছে।
কি লাভ? সুদে ঘুষে টাকা লাগাইয়া পাহাড় জমাইছে টাকা পয়সা, নামাজ নাই রোজা নাই, এই অবৈধ টাকা পাহাড় জমাইয়া কি লাভ হয়েছে? নিজে খাইতে তো পারো না, নিজে খাইতে পারো না, কি লাভ? কি জবাব দিবা আল্লাহর কাঠগড়ায় রে ভাই? এক নাম্বার প্রশ্ন করা হবে, আমি আল্লাহ এই যে হায়াত দিছি, হায়াত বান্দা তুমি কোথায় কাটাইছো? আমি আল্লাহর কাঠগড়ায় জবাব দাও। জবাব যদি দিতে পারে জান্নাতে চলে যাবে, আর যদি জবাব না দিতে পারে আল্লাহ বলবে হ্যাঁ হ্যান্ডকাফ লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাও।
বুঝেন না? আরে ভাই, একটু ভালো করে শুনেন। দুই নাম্বার জবাব, ও যুবক, তোমার আল্লাহ জিজ্ঞাসা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার এত নিয়ামত দিছি, আমি আল্লাহ তোমার একটা যৌবন কাল দিছিলাম, তোমার নিয়ামত গুলার মধ্যে একটা নিয়ামত তোমার আমি আল্লাহ নিয়ামত দিয়েছিলাম, বড়ই নিয়ামত। এই যে নিয়ামতটা পাইয়া এই যৌবন কালের কি কদর করেছো, আমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া জবাব দাও, জবাব দাও। এ যুবক, জবাব দিতে পারলে জান্নাতে চলে যাইবা। যদি তুমি বিশ্বাস করে থাকো, কোরআন হাদিস বিশ্বাস করে থাকো, তোমার যৌবনের করায় গন্ডায় এই গন্ডায় হিসাব আল্লাহর কাঠগড়ায় হবে। যৌবন কালের হিসাব হবে রে ভাই। এই যৌবন কাল পাইয়া নাচ গান দেখছো কিনা জবাব দাও। এই যৌবন কাল পাইয়া নিরহা মানুষের উপর আঘাত করছো কিনা জবাব দাও। এই যুব সমাজ তো আজকে ধ্বংসের পথে চলতেছে, যুবক ভাইরা ধ্বংসের পথে, কিছু বলার নাই, করার নাই, একটাই বলার আছে, আল্লাহ আপনি যুবক ভাইদেরকে হেদায়েতের দৌলত দান করুন।
আমিন।
এরে ভাই, আপনি একটু ভালো করে বুঝেন, ইসলামটা একটু বুঝেন। আজকাল তো ইসলাম মানুষ বুঝতে চাই না, কোরআন মানুষ বুঝতে চাই না, সব বুঝে কিন্তু মাগার কোরআন বুঝে না। কথা ঠিক না বেঠিক? বান্দা সব বুঝতে চায় কিন্তু কোরআনটা বান্দা বুঝতে চাই না। এর এলাকার মুসলমান একটু ভালো করে বুঝো, কত বড় কপাল পোড়া। এক দিক দিয়ে বয়ান শুনে, এক দিক দিয়ে বয়ান চলতেছে, অন্য দিক দিয়ে বাড়িতে টিভি দেখে আছে না নাই?
আছে।
কত বড় কপাল পোড়া। একদিক দিয়ে আলেমরা কয় নামাজ পড়ো, নামাজ পড়ে না, কত বড় কপাল পোড়া। একদিক দিয়া বয়ান চলতেছে, অন্য দিক দিয়া গান বাজনা নিয়ে পড়ে আছে, এমন মুসলমান আছে না না?
আছে।
এরে ভাই, এজন্য আমি মাঝে মাঝে বলি, আজকাল সমাজের মুসলমানের ইমান আছে না নাই, এটাই বড় সন্দেহের বিষয়। আপনি ইমান ভঙ্গের কারণগুলো একটু পড়া দেখেন, আপনি চিন্তায় পড়ে যাবেন, আমার ইমান আছে না নাই, আমি সন্দেহের মধ্যে পড়ে গেছি। আলেমরাই তো মাঝে মাঝে সন্দেহের মধ্যে পড়ে যায় যে ইমান আছে না নাই। এরে ভাই, ও যুবক, তোমার হেদায়েতের জন্য হেদায়েত দিবে আল্লাহ, তোমাকে বোঝানোর জন্য বলতেছে। আমাদের সমাজে বহু যুবক আছে, রবিউল আউয়াল আসলে স্লোগান দেয়, বিশ্ব নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম, সকল ঈদের বড় ঈদ, ঈদে মিলাদুন নবী, আছে না নাই? এরে ভাই, ভালো করে শুনে নাও, যেই নবীর পাগল হইয়া তুমি স্লোগান দিছ, ওই নবীর পাগল আমরাও তো ওই নবীর বড় পাগল। তুমি যেই নবীর পাগল হইয়া স্লোগান দিলা, ওই নবীর তো আমরাও পাগল। ওই নবীর পাগল হইয়া আগে মাথার মধ্যে একটা টুপি পরিধান করো, এরপরে দাড়িটা লম্বা করো, এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এরপরে তুমি নবীর আশেক দাবি করো। আমি বলবো এগুলা বাদ দিয়া যদি বলো আমি নবীর আশেক, আমি বলবো তুমি নবীর আশেক হতে পারো না। আল্লাহ এই ভাইটাকে হেদায়েতের দৌলত দান করুন। তুমি গুনাহ নিয়ে ব্যস্ত, তুমি গুনাহ নিয়ে পড়ে আছো যুবক ভাই, কিন্তু তোমার পাশের ভাইটা কিন্তু গুনাহের পথে চলে না, এমন আছে না নাই? তুমি গুনাহের পথে চলো, তোমার ভাইটা নামাজ ছাড়ে না, এমন আছে না নাই? তাহলে তুমি কেন চলতে পারো না? তোমার ভাইটা গান শুনে না, তুমি গান শুনো। তোমার তিরিশ বছর হয়ে গেছে, এখনো এখনো তুমি বিয়া করো না, এমন আছে না নাই? মা বাবাও বিয়া করাই না। রে ভাই, বিয়া করায় দাও, ও মা বাবারা বিয়া করায় দাও, সন্তান হবে কত আনন্দ, কত শান্তি। সন্তান তোমারে বাবা বইলা ডাক দিবে, কত শান্তি পাইবা। আর এই দুনিয়ার পেছনে দৌড়াইতে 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 আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে যুবক ভাই, আরো লাগবে বলতে বলতে এমন হয়ে গেছে, এখন হাত দিয়ে দেখো দাড়ি সাদা হয়ে গেছে, এখন ভালো একটা বিয়াও করতে পারো না। এরপরে সারাটা জীবন দুঃখে দুঃখে গেছে। টাকা তোমারে শান্তি দিতে পারে না। শান্তি দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। আল্লাহ যেভাবে বলছে ওভাবে চলো, ওভাবে চললে তোমার সংসার জীবনে শান্তি চলে আসবে। এরে ভাই, একটু ভালো করে শুনে নেন এলাকার মুসলমান, ও যুবক, আজ তুমি ইহুদি খ্রিস্টান বেদিনের তরিকা রাখছো কেন? খেলোয়াড় খেলোয়াড়ের তরিকায় তোমার মাথার চুলটা কেন রাখছো? তুমি কার প্রেমে পাগল হয়ে গেছো? দুনিয়ার কার পাগল হইয়া আজকে তুমি চলতেছো? দুনিয়ার কার প্রেমে পাগল হইয়া তোমার এই হালাত? তুমি দুনিয়ার কার পাগল? আমরা তো মদিনার নবীর পাগল।
ওই নবীর পাগল হইয়া আমরা কেন মাথায় টুপি পরতে পারবো না, দাড়িটা লম্বা করতে পারবো না? আমরা কেন নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে পারবো না? আমরা কেন বেশি বেশি নামাজের কথা বললে তোমাদের চুলকায়? বলে হুজুর এত দরদ কেন, এত বলার দরকার কেন? আরে ভাই তুমি বুঝো না, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীগণের ওয়ারিস। উলামায়ে কেরাম নবীর দায়িত্ব বহন করতেছে। উলামায়ে কেরাম যদি না বলে, সত্যটা যদি না বলে, তাহলে উলামায়ে কেরাম আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। আর যদি মসজিদের মিম্বরে যদি ইমাম সাহেব যদি হক কথা একটু বলিয়া দেয়, অনেক আছে না রাগ করে, এমন আছে না নাই? ইমাম যদি একটু সুদের ওয়াজ করে বেচারার মেজাজ গরম হয়ে যায়, ইমামের বাস দেওয়ার জন্য চিল্লা চাল্লা করে, এমন মুসল্লি আছে না নাই? আরে ভাই একটু ভালো করে বোঝার চেষ্টা করো, ইসলামটা একটু বুঝো। আল্লাহ বলেন আর রহমান, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান।
আল্লাহু আকবার।
والسماء رفعها ووضع الميزان
আল্লাহু আকবার।
ألا تطغوا في الميزان. والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
আল্লাহু আকবার।
والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات والحب ذو العصف والريحان والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟
আল্লাহু আকবার।
خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان؟ আল্লাহ বলেন আমি রহমান আল্লামাল কোরআন। এই সূরা আমি আপনাদের সামনে পড়েছি, এই সূরা নিয়ে কিছু আলোচনা করব, আপনারা শুনতে রাজি আছেন?
জি।
কেউ রাগ করবেন নি?
না।
কোরআনে যা আছে, হাদিসে যা আছে তাই বলবো, কথা ঠিক না? কোরআনে যা আছে, হাদিসে যা আছে তাই বলবো। আপনি মানলে মুসলমান, না মানলে যদি গালি মারেন, মোল্লা তো আমার বিরুদ্ধে বলছে, তাহলে ঈমান থাকবে? আল্লাহ বলেন আমি রহমান। এই মক্কার কাফেরেরা, মক্কার বেঈমানেরা পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী তাদেরকে বললেন, এই মক্কার কাফেররা, তোমরা মূর্তি পূজা করিও না। এবার মক্কার কাফেররা তারা কয়, পয়গম্বর মুহাম্মদ আমাদের পাগল হয়ে গেছে। মুহাম্মদের কয় নবী পাগল হয়ে গেছে। আমরা বাপদাদারা মূর্তি পূজা করতো, আমরা এখন মূর্তি পূজা করতে গেলে নবীকে আমরা নাকি পা আমরা মূর্তি পূজা ছাইড়া দিতাম। রে ভাই, আমার পয়গম্বর আবার বললেন, তোমরা মূর্তি পূজা করো না, কার পূজা করবা? বলে কার ইবাদত করবা? রহমানের ইবাদত করো, আল্লাহর ইবাদত করো। হঠাৎ নবী বললেন, রহমানের গোলামি করো। বেঈমানরা এবার বললেন, এ মুহাম্মদ, এতদিন তুমি বলতা যে রহমানের ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, এখন বলো রহমানের ইবাদত করো, রহমান উনি আবার কে? রহমান উনি আবার কে? আল্লাহ বলেন, আমি হলাম রহমান, আমি আল্লাহর মতো দয়াময় বান্দা কেউ নাই, কেউ নাই। আমি আল্লাহ কেমন রহমান বান্দা তুমি জানো? আমি আল্লাহর মতো কেমন রহমান। মায়ের গর্ভে যখন ছিলাম ওখানে আমি আল্লাহ তোমার জন্য কুদরতি ভাবে খানার ব্যবস্থা করছি।
এরপরে বান্দা যখন তুমি দুনিয়াতে আসছো, দুনিয়ায় আসার পর ও বান্দা, দুনিয়ায় আসার পর বান্দা তুমি কুরমা পোলাও বিরিয়ানি গোশত খাইতে পারবে না। আমি আল্লাহ তোমার জন্য এমন একটা খানার ব্যবস্থা করছি যেটা বেশি গরমও না আবার ঠান্ডাও না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এমন খানার ব্যবস্থা করলাম। এরপরে আমি আল্লাহ আমি আল্লাহ তোমার বাড়ি দিছি, গাড়ি দিছি, এত সম্পত্তি এত কিছু আমি আল্লাহ তোমার দিলাম। আমি আল্লাহ তোমার এত কিছু দেওয়ার পর আমি আল্লাহ কোনদিন বলি না রে বান্দা তোর বাড়িটা আমি আল্লাহর নামে লেখা দেয়। এই কথা বলছে আল্লাহ? বলেন বান্দা আমি আল্লাহ কোনদিন বলি নাই তোর সন্তানটাকে আমি আল্লাহর আল্লাহর জন্য দিয়া দে, জবাই করে দে, কথা কোনদিন বলে নাই, বলছেনি? আল্লাহ বলেন রে বান্দা আমি আল্লাহ সব তোমারে দিলাম, কোনো কিছু আমি আল্লাহ আমি আল্লাহকে দেওয়ার জন্য বলি নাই, তবে আমি আল্লাহ তোমার একটা কপাল দিয়েছিলাম, কপাল, ওই কপালটা দিয়া আমি আল্লাহরে মাঝে মাঝে একটা সেজদা দিবা, মাঝে মাঝে সেজদা দিবা। যদি আমি আল্লাহরে সেজদা না দাও, তুমি আমি আল্লাহরে সেজদা দিতে দেরি হবে, আমি আল্লাহ তোমারে খুশি করতে দেরি হব না।
সুবহানাল্লাহ।
তুমি যদি আমি আল্লাহরে সেজদা দাও, আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ খুশি। এখন যদি বান্দা আল্লাহর সেজদা না দিয়া যদি ভিন্ন কাউরে সেজদা দাও, আল্লাহর সেজদা না দিয়া বান্দা আরেকজনের সেজদা দিছে, এমন কেউ আছে না নাই? কেউ মাজারে সেজদা মারছে, কেউ যদি আল্লাহর সেজদা না দিয়া ভিন্ন কাউরে সেজদা দেয় তাহলে এটা হলো শিরিক।
আছে।
আর কোন বান্দা যদি শিরিক করে তারে বলা হয় মুশরিক। আর আল্লাহ বলেন মুশরিকের ঠিকানা হচ্ছে জাহান্নাম। মুশরিকের ঠিকানা কোথায়? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দেব, শিরিকের মতো গুনাহ আমি মাফ করব না, সব আমি আল্লাহ ক্ষমা করব, শিরিকের মতো গুনাহ আমি আল্লাহ মাফ করব না। রাগ করবেন আপনারা? শিরিকের মতো গুনাহ করা যাবে না? না। এজন্য লুকমান হাকিম, হাকিম লুকমান তার সন্তানের বলতেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার সন্তান শিরিক গুনাহ করিও না, কারণ ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে সবচাইতে বড় জুলুম। শিরিক গুনাহ হচ্ছে সবচাইতে বড় জুলুম, শিরিকের মতো গুনাহ করা যাবে না।
শিরিকের মতো গুনাহ করা যাবে না। শিরিক প্রথমত দুই প্রকার। কয় প্রকার? শিরিক কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে শিরিক আকবার, বড় শিরিক। বড় শিরিক করলে ওই বান্দার ঈমানটা চলে যায়, বান্দার ঈমান চলে যায়।
দর্শকদের তোলো,
আর ছোট শিরিক করলে বান্দার ঈমান যায় না। এ মুমিনের দল, একটু দিলের কান লাগায় কথাগুলো শুনে নেন।
দর্শকদের তোলো, শ্রোতাদের তোলো।
বড় শিরিক করলে বান্দার ঈমান চলে যায়, ও বান্দা আবার প্রথম থেকে ঈমান আনতে হয়। আর ছোট শিরিক করলে বান্দার ঈমান যায় না, তবে বড় বড় কুফরি হয়ে যায়, কবিরা গুনাহ হয়ে যায়। এজন্য শিরিকের মতো গুনাহ করা যাবে না। শিরিক দুই প্রকার, প্রথমত আকবার আসগার, এরপরে শিরিক আকবার আবার তিন প্রকার। শিরিক রুবুবিয়্যা, রবের ক্ষেত্রে শিরিক করা, বলে আমার খানার মালিক আল্লাহ, আমার সন্তান দেওয়ার মালিক কে? জোরে বলে মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও। সবাই আমিন বলে। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে না যে, পুলসিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনের মহাক্ষণে, সে মহাদিনের মহাক্ষণে পার করে দিও তুমি। সবাই আমিন বলে। ও ভাই, কি বলতেছিলাম, শিরিকের মতো গুনাহ করা যাবে না। এই শিরিক গুনাহ করলে ঈমান থেকে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে। এজন্য শিরিক গুনাহ করা যাবে না। একটা হচ্ছে শিরিকের রুবুবিয়্যা, রবের ক্ষেত্রে শিরিক করা, আরেকটা হচ্ছে শিরিকে উবুদিয়্যা।